আজকের ভিডিওতে নিয়ে আসছি চিপ প্রাইসে আইফোন। যারা চিপ প্রাইসে ওল্ড মডেলের আইফোন দেখেন, আগে দেখছেন কিন্তু কিনেন নাই, আগে দেখছেন কিনতে চাইছেন কিন্তু পারেন নাই, আজকে পারবেন।
আচ্ছা, হুম হুম আজকে পারবে।
আমরা সবসময় বরাবর বলি আমাদের কাছে যে আইফোনগুলো থাকে একটু ইউনিক থেকে অথেন্টিক থাকে, আর যা থাকে ট্রুলি আমরা বলে দিই। ব্যাটারি চেঞ্জ থাকলে বলে দিই, চেঞ্জ না থাকলেও বলে দিই। আইফোন 5C আছে যেটা এখন অদৃশ্য, বাট দেওয়া যাবে। আইফোন 5C মালের কোয়ান্টিটি খুবই শর্ট ভাই। 5, 5S, 5C এই মালগুলো মার্কেটে খুব শর্ট। 5C আছে চারটা কালার, 5Cর দাম মাত্র 4500 টাকা।
হুম 4000,
তার মানে এটা আপনি বলতে পারেন 2 GB RAM, iPhone 5 metal body, charger box পাবেন মাত্র 6500 টাকা, 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
ব্যাটারি আছে 82, একটু দেখাই দিই, খালি সেইটি দেখাইছে ক্যামেরাটা মানে দেখালে কাস্টমার নিরাশ হয়ে যাবে।
ভাই এটা ক্যামেরা তো মারাত্মক। আইফোনের কথা বলা আসলে ক্যামেরা, ক্যামেরা বলতেই সেরা।
ভাই আইফোন হলো ব্র্যান্ড, বুঝছেন, ব্র্যান্ড। আইফোন মানুষ কিনে তো মনে করেন ব্র্যান্ড, তার আইফোন আছে তিন চারটা কালার, তিন চারটা কালার।
আচ্ছা,
আইফোন 6 64 জিবি ভাই মাত্র 8000 টাকা, 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
এই যে অফার দিলাম, আমরা বিলিভ করবেন না ভাই, আইফোন 6 11,500, 11,000, 10,000, 10,500, 9,000, 9,500।
ভাই এই ধামাকা অফার, মানে এই দামে কেউ দিতে পারবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কমেন্টস কমেন্টস কমেন্টস, আর আজকের ভিডিও অফার অফার অফার, আইফোনের অফার। আইফোন যারা কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা ধামাকা হবে, কারণ আইফোনের কম দামে আইফোন কোথায় পাওয়া যায়? পাওয়া যায় বিডি টপে। চলে আসছি বিডি টপে।
জি
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাই আপনার এখানে আসলে আরো ভালো হয়ে যায়, কারণ দর্শকরা এত ভালো প্রাইস পায় আর এত অফার পায়, আর কমেন্ট তো থাকবেই।
হুম হুম
ভাই আজকে কি অফার দিবেন আজকে?
আপনার দর্শকের অনুযায়ী সবাইকে বলছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ওনারাও ভালো আছেন, সুস্থ আছেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কারণ এতেই শান্তি, এতেই মুক্তি। আর আজকের ভিডিওতে নিয়ে আসছি চিপ প্রাইসে আইফোন। যারা চিপ প্রাইসে ওল্ড মডেলের আইফোন দেখেন, আগে দেখছেন কিন্তু কিনেন নাই, আগে দেখছেন কিনতে চাইছেন কিন্তু পারেন নাই, আজকে পারবেন।
আচ্ছা, হুম হুম আজকে পারবে।
আমরা সবসময় বরাবর বলি আমাদের কাছে যে আইফোনগুলো থাকে একটু ইউনিক থেকে অথেন্টিক থাকে, আর যা থাকে ট্রুলি আমরা বলে দিই। ব্যাটারি চেঞ্জ থাকলে বলে দিই, চেঞ্জ না থাকলেও বলে দিই, যা আছে তাই বলে দিই। আমরা কোনো সময় সাজায় গোছায় অথবা এদিক সেদিক করে কথা বলি না, আমরা সবসময় স্ট্রেট ফরওয়ার্ড করা কথা বলা পছন্দ করি, আর এটাই বাস্তব।
আচ্ছা
সো এইভাবেই চলার চেষ্টা করি, দোয়া করবেন যেন এইভাবে ভবিষ্যতে সারা জীবন চলে যেতে পারি, আর আপনাদেরকে যতটুকু পারি সাপোর্ট দিয়ে যেতে পারি। বেশি বড় করবো না, শর্টকাটে বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেস বরাবর একই জায়গায় সবসময় থাকে, 2-3 বছর ধরে ওখানেই আছে আল্লাহর রহমতে। আবার ভবিষ্যতে ইনশাল্লাহ এখানেই থাকবো, অথবা মার্কেট আরও ছড়াবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে। সারা বাংলাদেশে একটা করে ফোন দেওয়ার, দোকান দেওয়ার ইচ্ছা আছে আমার। সমস্যা নেই, যেন কেউ দূর থেকে যেন মানে দূরত্ব না বজায় রাখতে পারে, সবার কাছাকাছি চলে আসবে আমাদের সব। সো আমাদের অ্যাড্রেসটা ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত, রাজউক ট্রেড সেন্টার, লিফটের 3, শপ নম্বর 83। এই খিলক্ষেতটা কোথায়? কুড়িল বিশ্বটের পরে বনানী, আপনার মহাখালী ফার্ম গেটের পরে দিয়ে এখানে আসতে হবে। কুড়িল বিশ্ব মানে এয়ারপোর্টের আগে, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগে খিলক্ষেত, খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার। আমাদের আরেকটা শপ আছে, সেটা আমাদের সেকেন্ড আউটলেট, সেটা হলো উত্তরা রাজলক্ষ্মী লতিফ এম্পোরিয়াম মোবাইল জোন, লিফটের 3, শপ নাম্বার 20। এই ভিডিও ডিসক্রিপশন দেখেন, এখানে নাম্বার আছে, ঠিকানা আছে। যারা আসতে চাচ্ছেন আসতে পারবেন না, যারা আসতে পারবেন না আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি। আমরা এখন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আমরা সুন্দরবন এসে পরিবহন এজারে দিতে চাই না। অনেক কাস্টমার বলে ভাই আমার ইমার্জেন্সি দরকার আছে, ভাই আজকে পাঠান কালকে আমি পেয়ে যাবো, আমাকে এসে পরিবহনে দেন, আমাকে সুন্দরবনে দেন, আমাকে এজিআরে দেন, আমরা দিই। কিন্তু আমাদের প্রথম চয়েস থাকে হোম ডেলিভারি, ঠিক আছে?
আচ্ছা ভাই, কত টাকা অ্যাডভান্স করলে ভাই?
1000 টাকায় সে ফোন পেয়ে যাবে। আমরা বরাবর সবসময় একটা কথাই বলি, 1000 টাকায় সে ফোন পেয়ে যাবে, যে কোনো ফোন 1000 টাকায় সে পেয়ে যাবে।
1000 টাকা দিয়ে দেবেন ভাই? 1000 টাকা আইফোন ফোন পাঠিয়ে দিবেন।
1000 টাকা তাকে অ্যাডভান্স করতে হবে, সে যে কোনো ফোন নিতে পারবে।
বাহ চমৎকার। আমরা এখন চলে আসবো কালেকশনে। ভাই প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবো?
প্রথমে আমরা শুরু করবো ছোটো থেকে, কারণ ছোটো থেকেই বড় হয় আর বড় থেকে আবার ছোটো হয়ে যায়। সো আমরা ছোটো থেকেই শুরু করবো।
আচ্ছা আচ্ছা, ছোট থেকে শুরু করবো।
সো ছোটো থেকে শুরু করবো। আমাদের কাছে আইফোন 5C আছে, যেটা এখন অদৃশ্য, বাট দেওয়া যাবে। আইফোন 5C মালের কোয়ান্টিটি খুবই শর্ট ভাই। 5, 5S, 5C এই মালগুলো মার্কেটে খুব শর্ট। 5C আছে 4টা কালার, 5Cর দাম মাত্র 4500 টাকা।
হুম, 4500 টাকা।
5C ওটা হলো প্লাস্টিক বডি, এক সিম এক মেমোরি। আরেকটা কথা বলেছি, যারা আইফোন লাভার, যারা আইফোন চালান তারা অনেকে জানেন, আবার যারা অনেকে আইফোন নিতে যাচ্ছেন বাট জানেন না, আইফোন হলো আইওএস ভার্সন, ওটা র্যাম লাগে না, স্টোরেজ লাগে। আইফোনে আপনার প্লে স্টোর না, ওটা অ্যাপ স্টোর বলে। আপনি অ্যাপেল আইডি খুলে আমরা আপনাকে হোয়াটসঅ্যাপ, ইমো, টিমো, ফেসবুক সব নামাই দেবো। আইফোন 1 জিবি মানে 2 জিবি, আর 2 জিবি মানে 4 জিবি, বুঝতে পারছেন? ক্লিয়ার? এইবার আসেন আইফোন 5। আইফোন 5 1 জিবি র্যাম, তার মানে এটা আপনি বলতে পারেন 2 GB RAM. iPhone 5 metal body, charger box সব পাবেন মাত্র 6500 টাকা, 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
এরপরে চলে আসছে আইফোন 5S, যারা স্লো মোশন দরকার টিকটক, এখান থেকে কিন্তু আইফোনের ফিঙ্গার শুরু, উদ্ঘাটন শুরু হয়েছে, এখান থেকে ওদের উৎপাদন ফিঙ্গার।
হুম হুম,
সো এইটার ভার্সন আছে 12.5.7। আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, টিমো, ফেসবুক আমরা আপনাকে নামাই দেবো। আপনি যদি নামাতে না পারেন আমাকে বলবেন যে ভাই একটা অ্যাপেল আইডি খুলে দেন, আমাকে সব নামাই দেন, 7500 টাকা। বক্স চার্জার সহ, কাভার গ্লাস সহ এগুলো আমরা ফ্রি দিব।
7500 টাকা।
আপনি খালি সেটের দাম আর অ্যাপেল আইডির দাম দিচ্ছেন 7500, ঠিক আছে? 7500 টাকা আইফোন 5S, iPhone 5C 4500, iPhone 5 6500।
ওকে।
এরপরে আমরা কিন্তু আজকে একটা অফার দিব, যেই অফারটা যেটা আপনি 5S না নিয়ে আপনি 6 নিতে পারবেন।
হুম হুম,
আজকে 6-এর অফার, 6 আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি মাল নামছে। আজকে 6 রেকর্ড করবো ভাই, পুরা বাংলাদেশে এত মোবাইল যে সেক্টর আছে সবার কাছে রেকর্ড করবো আজকে, রেকর্ড আজকে।
আচ্ছা, বাংলাদেশ রেকর্ড আজকে। ওকে,
এই চলে আসলো আইফোন 6, আমাদের এগুলো 3-4টা কালার আছে, 3-4টা কালার, 3-4টা কালার।
আচ্ছা,
আইফোন 6 64 জিবি ভাই মাত্র 8000 টাকা, 8000 টাকা।
মাত্র 8000 টাকা ভাই, এই ধামাকা অফার,
এই যে অফার দিলাম, আমরা বিলিভ করবেন না ভাই, আইফোন 6 11,500, 11,000, 10,000, 10,500, 9,000, 9,500
মানে এই দামে কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
আমরা বেচছি। এখন আজকে বলবো 8000 টাকা।
হুম, 8000 টাকায় পেয়ে যাচ্ছে।
তো আমি মনে করি আইফোন 5S না নিয়ে আইফোন 6 নেওয়াটা বেটার।
হুম হুম,
দেখেন আপনি আইফোন ভাই নিলাম, এই 6 আর আইফোনের মধ্যে কত লাখ প্রিমিয়াম লুকিং আছে, বড় আছে, দেখতেও সুন্দর, ভার্সনও বেশি, 64 জিবি, ফিঙ্গার টিঙ্গার সব কিছু ওকে আছে, ব্যাটারিটা খালি চেঞ্জ করা আছে।
আচ্ছা ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি?
ওই যে বরাবর ভাই আমাদের প্রতিটা সেটের স্টিকার লাগানো থাকবে, 7 দিন সে চেকিং করতে হবে। ঢাকা বাংলাদেশের বাইরে যে যেখানে আছেন সবার জন্য 7 দিন উন্মুক্ত করেছে। আগে ছিল ঢাকার ভিতরে 3 দিন, এখন ঢাকার ভিতরেও 7 দিন, ঢাকার বাইরেও 7 দিন, আর বরাবর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে?
বাহ চমৎকার। ওকে,
8000 টাকা আইফোন 6 ভাই, বক্স চার্জার সহ।
আর বক্স চার্জার সহ, oh my god.
অ্যাপেল আইডি খুললে ওটা এক্সট্রা বিল দিতে হয়। এরপরে চলে যাবে ভাই আইফোন 6s।
Okay, 6S।
এই যে আইফোন 6s মানে এটা 2 জিবি র্যাম বেসিক দেওয়া আছে, আপনি বলতে পারেন না এটা 4 জিবি র্যাম, আইফোন 6 এর 64 জিবি ভেরিয়েন্ট, দাম রাখছি ভাই মাত্র 12,000 টাকা।
হুম হুম মাত্র 12,000 টাকা,
ভাই সাথে একটা ইয়ারবাডসও ফ্রি আছে,
সাথে একটা গিফট ইয়ারবাডস ফ্রি।
2500 টাকার ইয়ারবাডস ফ্রি পাচ্ছে।
বাহ, চমৎকার কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল।
হ্যাঁ ভাই, আমি আরেকটা কথা, আইফোন 6 যারা 128 জিবি নেবেন 9000 টাকা, 64 জিবি 8000 টাকা।
হুম
আইফোন 6 এর যারা 128 জিবি নেবে 13,000 টাকা, আর 64 জিবি কত বলছি ভাই?
হুম হুম
12,000 টাকা। যা ভুলে গেছে আমার ভাই।
12,000 টাকা। ওকে।
আচ্ছা, আরেকটা ইউনিক ফোন আছে আইফোন 6s, এই দেখেন 6s 64 GB, battery health আছে একটু 87। এ ভাই এটা সিম পায় না, এটা সিম পায় না, এটা দাম রাখছে ভাই মাত্র 7000 টাকা, সিম পায় না।
হুম আচ্ছা, মাত্র 7,000 টাকা। ওকে।
সো আমাদের কাছে এই ধরনের আরেকটা ফোন আছে আইফোন 6s, এটা আপনি যতক্ষণ ইউজ করবেন, আমি সত্য কথা শেয়ার করে দিচ্ছি, যতক্ষণ ইউজ করবেন ততক্ষণ সেট ওকে, আপনি ইউজ করা বন্ধ করে দিন সেট বন্ধ হয়ে যাবে।
হুম
তো এই অবস্থা যদি কেউ নেন মাত্র 5000 টাকা।
মাত্র 5,000 টাকা।
বিলিভ করেন, এই ফোনটা কিনে হয়েছিল 9 থেকে 10 হাজার টাকা দিয়ে, এখন এই সমস্যার কারণে 5000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
আপনি চাইলে এই ফোনটা ঠিক করে নিতে পারবেন, আপনি চাইলে এটাও ঠিক করে নিতে পারবেন, সিম পায় না, ওই যে যতক্ষণ চালাইছেন অন, যতক্ষণ চালান না অফ, আপনি চাইলে এটাও ঠিক করে নিতে পারবেন, কিন্তু আমরা ওগুলো ঠিক করি না।
আচ্ছা আচ্ছা,
এরপরে আইফোন 7-এ যাবো। আইফোন 7 32 জিবি ভেরিয়েন্ট, 6 জিবি র্যামের সেট, 32 জিবি ভেরিয়েন্ট, ভার্সন আছে 17, যে কোনো কিছু ইউজ করতে পারবেন, দাম রাখছে ভাই 12,000 টাকা।
12,000 টাকা।
মানে 6s এর দামে আইফোন 7 পাচ্ছেন, মাত্র এক পিসে আছে, যে আগে ফোন দিবেন তাকেই দেওয়া যাবে।
আচ্ছা।
7 আপনার এটা তিনটা, এটা অ্যাভেলেবেল দেওয়া যায়, 128 জিবি, কালার আছে তিনটা, ব্ল্যাক, গোল্ডেন আর রেড, তিনটা কালার আছে ভাই 15,000 টাকা, সাথে একটা ইয়ারবাডস ফ্রি, 128 জিবি।
হুম সাথে একটা ইয়ারবাডস ফ্রি। ওকে। আচ্ছা,
ঠিক আছে, যারা বড় মানে সেট দরকার, যারা ওই যে আমরা ভয়েস খেলে, টিকটকে খেলে, ভয়েস খেলে, আপনার লাইকে খেলে, তাদের ভার্সন দরকার 11 হয়, এটা অনেকে জানে না। 11 ভার্সনের সেট আছে 6 প্লাস, দাম রাখছি ভাই মাত্র 12,000 টাকা। আর 11 ভার্সন ছাড়াও আছে 6 প্লাস, দাম 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
যে নিবেন 11 12, যারা নিবেন 12.5 তাদের জন্য 12, আর 128 জিবি 13,000 টাকা 6 প্লাস।
হুম ওয়াও,
ভাই যে কালার আছে দেখেন, কালার সিলভার, গ্রে, গোল্ড, সব কালার দেওয়া যাবে।
বাহ চমৎকার।
ভাই আরেকটা ইউনিক ফোন আছে আইফোন SE, এটা ভার্সন আছে 17, এটা 6 জিবি র্যাম, আপনি ভাবতে পারেন এটা আরও বেশি 12 জিবি র্যাম ভাবতে পারেন।
হুম
এটা হলো আইফোন এক্স, এক্স আর এর মতো কনভার্ট করা আছে, ব্যাটারি আছে অরিজিনাল, ব্যাটারি আছে 82। একটু দেখাই দিই, খালি সেইটি দেখাইছে, ক্যামেরাটা মানে না দেখালে কাস্টমার নিরাশ হয়ে যাবে।
ভাই, এটার ক্যামেরা তো মারাত্মক। আইফোনের কথা বলা আসলে ক্যামেরা ক্যামেরা বলতেই সেরা।
ভাই আইফোন হলো ব্র্যান্ড, বুঝছেন, ব্র্যান্ড। আইফোন মানুষ কিনে তো মনে করেন ব্র্যান্ড, তার আইফোন ইউজ করা তো অনেক সুযোগ সুবিধা, শুধু ক্যামেরা না ভাই, প্রাইভেসি পাওয়া যায়, সিকিউরিটি পাওয়া যায়। আপনার ফোন হারায় গেলে কেউ ইউজ করতে পারবে না, আপনার ফোন কেউ স্র্যাপ করতে পারবে না, আপনার ফটো ইমেজ গুগল কেউ হ্যাক করতে পারবে না। এই জন্যই কিন্তু বাংলার এত নামি দামি লোক, মন্ত্রী লেভেল, মিনিস্টার লেভেলে, এমপি লেভেলের লোক আইফোনই চালায়। আপনি দেখবেন শত সুপারস্টার আপনার মিডিয়ার লোকরা এই আইফোনই ইউজ করে, ঠিক আছে? ব্র্যান্ড, এটা ব্র্যান্ড ট্রেন্ড করে। এরপরে চলে যাবো 6s plus. 6s plus দেখেন ভাই কতগুলা কালার আনছি দেখেন। 6s plus এটা কিন্তু ভাই বেসিক দেওয়া হচ্ছে 2 জিবি, আপনি বলবেন 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট রাখছি মাত্র 14,000 টাকা, 128 জিবি ভেরিয়েন্ট রাখছি মাত্র 15,000 টাকা, আর যারা 32 জিবি নেবেন মাত্র 12,000 টাকা। ভাই এগুলোর সাথে কিন্তু ইয়ারবাডস ফ্রি আছে।
বাহ চমৎকার। সাথে ইয়ারবাডস ফ্রি আছে।
হ্যাঁ, iPhone 7 plus, iPhone 7 plus 128 GB, iPhone 7 plus 128 GB 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা।
আইফোন এক্স ভাই 256 জিবি, এটার ফেস আইডিটা নাই, এটার ব্যাটারি কিন্তু অরিজিনাল ব্যাটারি। আগে ক্যামেরা দেখাই, দেখেন iPhone X original battery, original সব কিছু, ফেস আইডি নাই, এই যে দেখাই দিচ্ছি,
iPhone X। হুম
এই দেখেন 80 আছে, হ্যাঁ 80 আছে, 256 জিবি ভেরিয়েন্ট।
আচ্ছা
এটা দেখাই দিই, আজকে যে এই যে রেট দিব পাবলিক বিলিভ করতে চাবে না, একদম চমক চমক হয়ে যাবে। স্টোরেজ, এই যে স্টোরেজ 256 জিবি ভাই মাত্র 20,000 টাকা।
আচ্ছা, কত রাখবেন ভাই? মাত্র 20,000 টাকা iPhone X। Oh my god, okay.
IPhone 8 plus আছে আমাদের কাছে, 8 প্লাসের দাম রাখবো 22,000 টাকা, 64 জিবি। আইফোন 11 আছে, 11 দাম রাখবো 35,000। আইফোন 12 প্রো আছে, 12 প্রো 128 জিবি, ব্যাটারি আছে 87, দাম রাখছে 48,000 টাকা, সাথে একটা বাটন ফ্রি পাবে। IPhone 11 pro X, XR, XS Max, XS আপনার 12 প্রো ম্যাক্স, যার যেটা লাগে আমাকে বলতে পারবেন, আমাদের কোয়ান্টিটি আছে, দেওয়া যায়। আমি কি কোনো ফোন থুয়ে গেলাম ভাইয়া?
না না না,
সব দেখাইছি না, খুব দ্রুত দেখাই ফেলছি।
ওকে
তো এই ছিল আমাদের ভিডিও। এখানে আরও অ্যান্ড্রয়েড ফোন আছে, অ্যান্ড্রয়েড ফোনের ভিডিও আমরা দেখাইছি, আপনি অ্যান্ড্রয়েড ফোন ওই ভিডিওটা দেখবেন, চেক করবেন, ওখানে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের এই ভিডিওতে যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের সবার বড় বড় সবসময় বলি, যারা লাইক কমেন্ট শেয়ার করবেন অথবা ভালো ভালো কমেন্ট করবেন, আমরা নেক্সট ভিডিওতে লটারি করে তিনজনকে বিজয় পুরস্কার করবো, তিনটা ইয়ারবাডস দিব, তিনজনকে তিনটা দিব। আর যারা আমাদের শপে আসবেন অবশ্যই কিছু না কিছু পাবেন। আপনি ফোন না কিনলেও চা কফি খেয়ে আমাদের শপে আসেন, ভিজিট করে যান, ফোন কিনলে গিফট পাবেন। আর যারা আসতে পারবেন না, আবারও বলছি ঠিকানা ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার। আপনি আসতে চাইলে আসতে পারেন, আর যদি আসতে না পারেন আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, পাঠিয়ে দিব, 1020 টাকা অ্যাডভান্স করলেই হবে।
ওকে দর্শক, এই ছিল আজকে ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করলে কিন্তু গিফট আছে, আর ফোন কিনলে তো গিফট থাকবেই বরাবরের মতো বিডি টপ থেকে।
জি,
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।